হ্যালো ভিয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আর একটি নতুন জমিসহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি বাড়ির সামনে রয়েছে সুপ্রশস্ত দশ থেকে বারো ফিটার রাস্তা এবং বাড়িটির জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ জি আর এটার স্থান হচ্ছে শুয়াপুর দামরাইল ঢাকা ঢাকা জেলা ধামরাইল সুয়াপুর এলাকায় জি এই যে দেখতে পাচ্ছেন টিনশিটের বাড়ি পরিপাটি গুছালো একটি বাড়ি পরিপাটি গুছালো ফুল কমপ্লিট একটি বাড়ি দেখতে পাচ্ছেন চমৎকার অনেকে অনেকদিন যাবত ঢাকা জেলার মধ্যে কম প্রাইসে একটি বাড়ি চাচ্ছিলেন তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন কারণ বিষয়টা হচ্ছে যে যেখান থেকে জমি বাড়ি ফ্লাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন জমির সি এস এস আর এস নকশা খাজনা খারিজ ভূমি অফিস অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন আপন ভিত্তিক যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন নয় তবে হানড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে দেখতে পাচ্ছেন পরিবারটি গোসল ওই যে একটি গরুর খামারের মতো রয়েছে এই সেটটি পুরো খোলামলা উপরের টিনগুলি বাদে আপনারা এখানে ঘর তৈরি করে নিজেরা থাকতে পারবেন এবং বাড়িটি হচ্ছে বারান্দাটা সার দেওয়া এবং টয়লেট ছাদ দেওয়া পানির পাম্প রয়েছে বিদ্যুৎ রয়েছে এবং দুইটি রুম রয়েছে টেনশেট দুটি রুম বারান্দাটা সার দেওয়া এবং পরিবারটি গোসালো এবং হাই কোমট। দুই রুম বিশিষ্ট বারান্দা রয়েছে টয়লেট রান্নাঘর রয়েছে যা শুধু ক্রয় করবেন নিজেরা থাকবেন মাত্র প্যাকেজ মূল্য জমিসহ বারো লক্ষ টাকা বারো লক্ষ টাকায় ঢাকার মধ্যে চার শতাংশ জমিসহ ফুল কমপ্লিট বিদ্যুৎ পানি সহ রাস্তাঘাট পুরা কমপ্লিট একটি বাড়ি মাত্র বারো লক্ষ টাকা ভাই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ঢাকা জেলার মধ্যে কিন্তু ধামরাই সুয়াপুর এলাকা শুয়াপুর ধামরাই ঢাকা জেলায় অবস্থিত এই যে হাইকোম দেওয়া রয়েছে যারা নেবেন স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করবেন প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা বিস্তারিত তথ্য আলাপ আলোচনা এবং ভিজিট করতে চাইলে নিজ দায়িত্বে আলাপ আলোচনা করে আপনারা বাড়িতে নিতে পারেন নিজ দায়িত্বে লেনদেন করবেন এবং দেখতে পাচ্ছেন ফলও সম্পূর্ণ পাকা এই যে ঘরের দৃশ্যটা দেখাচ্ছি ঘরটি কিন্তু মোটামুটি বড় বড়সড় রুম দেখতে পাচ্ছেন উপরে এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ টিদ্যুৎ সব কিছু রয়েছে বর্তমান মালিক নিজেরা থাকতেছে আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন আমরা টেকনাপ থেকে তুলে বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটি এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশা আল্লাহ দেখতে পাচ্ছেন দুই রুম বারান্দা টয়লেট রান্নাঘর এবং সামনে আর খালি স্পেস রয়েছে চার শতাংশ জমির মধ্যে এই বাড়িটি বিক্রি করা হবে মাত্র বারো লক্ষ টাকা বারো লক্ষ টাকা একদম ফুল কমপ্লিট একটি বাড়ি পেয়ে যাচ্ছেন তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইলো সবাই ভালো থাকবেন ভিডিওটা দেখে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর অসংখ্য পরিমাণে কম প্রাইজের বাড়ির সন্ধান আমাদের কাছে রয়েছে পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইলো আল্লাহ হাফেজ যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন